দাঁড়িয়ে আছে। নবী জিজ্ঞেস করলেন, জিবরাইল রে, আমি কি অপরাধ করছি, আমার এইভাবে মার দিল, অন্তত তুমি আমার সামনে দাঁড়াইলা না। মক্কায় কত মার খাইছি, তুমি আমারে আল্লাহর হুকুমে বাঁচায় দিছো, আর আজকে আমারে এত মারলো, তুমি কই আসিলা? জিব্রাইল বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বলে, নবী গো, আমার দয়ার নবী, আমার চোখের সামনে মুসা নবীর এত মার দিছি, আমার যার্রা পরিমাণ কষ্ট লাগে নাই। ইলিয়াস নবীরে মারতে মারতে শহীদ করে দিয়েছে, আমার একটু কষ্ট লাগে নাই। কিন্তু নবী আপনার কষ্ট আমি সহ্য করতে পারি নাই, কারণ এক মাস আগে আপনার বিবিটা মারা গেছে, সাত সাত দিনের মাথায় আপনার চাচাটাও মারা গেছে। ও নবী, আমি আল্লাহকে ডেকে ডেকে বলছিলাম, মালিক, যেই মানুষটার বিবিটা মারা গেল, তায়েফের ময়দানে আসলো স্বস্তির নিঃশ্বাস ছাড়ার জন্য, এই মানুষটার মাইর দিও না। আমার আল্লাহ আমাকে বলেছে, ও জিবরাইল, আমার নবীরে মাইর খাওয়াবো, এই মাইরের বিনিময়ে তার উম্মতরে নাজাতের ওসিলা বানায় দিবা। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবীর মুখ দিয়ে বাবা মুচকি হাসি বের হয়ে গেল। তখন আমার নবীর ঠোঁটটুটা কলা গাছের মতো মোটা হয়ে গেছে, এমন ঘুষি মারছে বাবা, নবীর ঠোঁটটা কাটিয়ে ভুলিয়ে গেছে। আবার বিশ্ব নবী সহ্য করতে পারে নাই। জিবরাইল, আমার বডিটা তুমি ভিডিও করো, ওই যে কালিয়াকৈর মাথা মাথা মোতাপাড়া এলাকায় বসে, হাফিজিয়া মাদ্রাসায় বসে আমার তায়েফের মাঠের কথা শুনে কেঁদেছিল, বেঈমানদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিল, যদি নবীরে কেউ আঘাত করে অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ওরেও জায়গায় শেষ করব ওয়াদা করেছিল। ওই উম্মাদগুলো আমার এই তায়েফের মাইরের দৃশ্যগুলো দেখার জন্য পাগল থাকবে। আমি টিভির স্ক্রিনে তাদের দেখাবো, আমার এই দৃশ্যগুলো তুমি ভিডিও করো। আমি আপনাদের দুটা পাও ধরে বলে যাই, এ ভাইরা, যুবক ভাইরা রে, দুনিয়ার কত নেতার জন্য মিছিল মিটিং করল, আমার নবীর বিরুদ্ধে কোন নাস্তিক কথা বললে ওর বিরুদ্ধে আন্দোলন করতে রাজি আছো না নাই? রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। এবার বলেন জমিনের মালিককে ওই আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজকে যারা বিশ্বনবীর কষ্টের কথা শুনে কেঁদেছেন তারাই বাদশা, তারাই বাদশা। দুনিয়া একটা মাত্র নেতা আছে যার কথা শুনে চোখের পানি আসবেই, ঠিক না বেঠিক? হ্যাঁ যুবক ভাই, আমার সাথে ওয়াদা দিবা, আলোচনা যতটুক সময় আর চলে একটা লোক মার ছাড়বে না। রাজি আছেন না নাই? রাজি আছেন? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। ভাই হাত দুটো উঠে দাঁড়ায় থাকো, হাত দুটো উঠাও, দাঁড়াইতে হবে না, শুধু হাত দুটো উঠাও, বলো আয় আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। বিশ্বনবীর যারা গালি দেয় তাদের হেদায়েত দাও, যদি হেদায়েত নসিব না থাকে তোমার গজব দিয়ে শেষ করে দাও। জোরে কোন আমিন, আরো জোরে বল আমিন। হে মুসলমানের পোলা, আবার আল্লাহকে দেখাও, মাহফিলের মাঝখান দিয়ে তাকবীর ধ্বনি দিয়ে দেখায় দাও। যদি আর একটা বার নবীকে গালি দেয় ওরে জায়গায় পুঁতে ফেলবো, আল্লাহকে দেখায় দাও তাকবীরের ধ্বনি দিয়া। কষ্ট হইছে? জোরে কোন, আরো জোরে। জীবন যদি দিতে হয় নবীর জন্য দিব, ঠিক না ঠিক? জোরে কোন, আরো জোরে। জায়েদ যদি বিশ্ব নবীর একদিনের মায়ের খেয়ে কোরআনে নাম তুলতে পারে, বেঈমান গুলের কুত্তার মতো পিটাইয়া জান্নাতের খাতায় নাম লিখবো। আশেকেরা শুধু তাকেই বলে, নবীর অপমান সহ্য করবে না। আপনি মনে মনে ভাবেন আমি দলের নেতা, মিছিল মিটিং করলে আমার মান সম্মান যাবে। আপনার কোন দলের নেতা? এই বলতো কোন দলের নেতা তুমি? তোমার দলের নেতা কবরে যাইবার পরে একটা সালামও দিতে যাবে না, তোমার নামে একটা টাকা দানও করবে না। এই হলো তোমার নেতা। যেই নেতার লাগে রাতকে রাত ঘুমু জায়গা করছো, যেই নেতার লেগে যেই কর্মীর লেগে রাতকে রাত নামাজ রোজা কামাই দিছো, সেই নেতা মরার পরে তোমার কবরের কাছে একদিনও যাবে না। বিশ্বাস নয় করুণায় মরে দেখো, জানা যায় পাইব না। কিন্তু একজন করুণায় মরেন আর এমনি মরেন, আপনার পাশে থাকবে সে হলো আমার বিশ্ব নবী। তার লাগে কথা কইবেন না, কইবেন কার লেগে? বল্টুনি তার লেগে।
এই মুসলমানের পরে একসাথে বলেন, এই জমিনের মালিককে? আমার ওই বিশ্বনবী বলেছে, যারা আমার কথাগুলি শুনবে তারাই আমার সাথে জান্নাতে যাবে। বিশ্বনবী বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখেন, হাত তুলে দেখান তো। এই জোরে হাত তুলে দেখান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? নামান হাত। এখন অনেকে বলে নামাজ পড়লে কি হইব, নামাজ পড়ে তো কেউ আজ পর্যন্ত কিছু পায় নাই। আরে বেটা, না পড়ে পাইছো কি তাই কো, ঠিক না বেঠিক? নামাজ পড়ার দরকার আছে না নাই? আর একটা কাজ করতে হবে, মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? মা বাবার খেদমত করবা, করতে রাজি আছো? বর্তমানে মা বাবার খেদমত নাই, মা বাবার খেদমত নাই, বাবা বোর খেদমত বাবার নাই। কথা কন না কেন? একটা ঘটনা, বাস্তব ঘটনা বলবো, বলবো বইলেই বিদায় নিব। এই রমজানের ঘটনা, এই রমজানে আমার মুসল্লি হ্যাঁ আমারে কয়, হুজুর আমার ভাই আপনার পিছনে নামাজ পড়ে ভালো, আমিও পড়ি ভালো। হুজুর আমার ভাই আমার মায়ের গতকালকে থাপ্পড় দিছে। আমি বললাম, তা তুই এখানে আইছর কে? তোর মায়ের তোর বড় ভাই থাপ্পড় দিল আর তুই এখানে হাত পাও গোটায় আমার কাছে আইসর ওয়াজ করে বুঝাইতে, আগে তোরে কুত্তা পিটান পিটাই লই। যুবক মুখটা কালো করে বয়ে রয়েছে আমার রুমে। আমি বললাম কি জন্য মারছে ক? কয় ইফতারির লেগে আমার ভাই কমলা আনছিল, আপেল আনছিল, আমার মা দুইটা কমলা রাইখা দিয়েছে যে আজকে সব খাবো কা কালকে খাবো, এই নিয়ত করে রাখছে। আমার ভাবি মনে মনে ভাবছে এটা আমার মা খাওয়ানোর লেগে রাখছে। হুজুর এক কথায় দুই কথায় আমার মার চোর বলছে। আমার মা কুইদে গেছে, এই তুই জানোস আমার এই পোলারে আমার এই পোলারে পান খাওয়া পয়সা দিয়ে কমলা কিনা গালে টিপে টিপে রস খাওয়াইছি, আমার পোলারে পান খাওয়ার পয়সা দিয়ে পরীক্ষার ফি দিছি, আজকে আমার পোলা চাকরি করে তোর বাপের টাকায় না, আমার কষ্টের টাকা দিয়ে লেখাপড়া করাইছি। আমি কমলা নিছি কালকে ইফতারি করবে এই জন্য। কয় না তুই চুন্নি। এক কথায় দুই কথায় লাগে গেছে হুজুর। আমি তো স্টুডেন্ট মানুষ, আমি বাংলা কলেজে পড়ি হুজুর, আমি বাইরের টাকা দিয়ে লেখাপড়া করি, আমি তো কিছু বলতে পারি না। আমার বাইরে আমার মার ঘরে যাইয়া আমার মায়ের খাটের থেকে টান দিয়ে চুল ধরে ফেলাই দিছে। আমার মা খাড়াইছে, বেঈমান তুই কি করস, আমার গায়ে হাত দিলি। এই কথা বলার সাথে আমার মায়ের থাপ্পড় দিয়েছে হুজুর।
হুজুর আমার জানা মতে আমার ভাই আজকে মসজিদে আসতে পারে। আমি বললাম, হে করোনা চলতাছে, এর মধ্যে তোর মায়ের তোর ভাই মারলো। হে যুবক, করোনা কি দিয়ে তাড়াবা? মায়ের অন্তরে দুঃখ দিলে কোনোদিন এই দেশ থেকে করোনা যাবে না। কুত্তা বিলাইয়ের মতো পড়িয়া মরিয়া থাকবা, কেউ জিয়াইব না। কোন মায়ের গায়ে হাত দাস, কোন বাবার গায়ে হাত দাস, কোন বাবা মায়ের বকা দাস, তুই কি জানোস? ইলিয়াসুর রহমান জেহাদির বুকটা ফারিয়া দেখ, মায়ের জন্য কত কষ্ট। বারো বছর বয়স ওই গোপালগঞ্জের জমিনে মা ঘুমিয়েছে। আজও পর্যন্ত বলতে পারলাম না মা কবরে কেমন আছে। বাবা মক্কা মদিনায় যতবার গেছি, কতবার গেছি সেটা হিসাব করে বলতে পারবো না, পাসপোর্ট দেখে বলতে পারবো। এ বাজান, কাবা ঘর ধরে শুধু প্রথমে একটাই আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তুমি আমার মাকে মাফ করে দাও গো মালিক। দুনিয়ায় একটা মাত্র চাকরানি আছে, কোনদিন তোমার সুখ ছাড়া দুঃখের রাস্তা বাতায় নাই। আজকে তোমার বিবি ঘরে আসিয়া মার থেকে তোমার আলাদা করে ফেললো, মার থেকে তোমার আলাদা করে নাই, জাহান্নামে তোমার জন্য ওয়াজিব করে দিছে। আজ থেকে ওয়াদা দাও, এই মাহফিল থেকে কসম করো, যতদিন বাঁচবা মা বাবার খেদমত করবা। রাজি আছো না নাই? রাজি আছো না নাই? পৃথিবীতে একটা মাত্র চেহারা আছে যার দিক তাকাইলে পাঁচ কোটি টাকার একটা হজের সওয়াব হয়, সেটা হলো বাবা মার চেহারার দিকে। পৃথিবীতে একটা ঘর আছে তাকাইলে সওয়াব হয়, সেটা হলো কাবা ঘর। পৃথিবীতে একটা চেহারা আছে তাকাইলে সওয়াব হয়, সেটা হলো মা বাবার চেহারা। পৃথিবীতে আর কারো চেহারা দেখলে সওয়াব নাই। অতএব আমার দিকে তাকান, যার চেহারা দেখলে এত সওয়াব, ওই মা বাবার সাথে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? রাজি আছো না নাই? সবাই রাজি আছো? আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। এখানে একটা যুবক লাফ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবা, হুজুর আমার তো বাপ নাই, আমার জনম দুঃখিনী মা নাই, অথবা আবার মা বাবা কেউ নাই, আমার কি রাস্তা আছে? আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মুসলমানের পোলা, এই দুনিয়ায় যদি জান্নাতে যেতে হয় মা বাবার দোয়া ছাড়া নয়। তুমি হাজি হও, গাজী হও, মেম্বার হও, চেয়ারম্যান হও, এমপি হও, মন্ত্রী হও, মৌলানা হও, যাই হও, মা বাবার বরদোয়া যদি তোমার অ্যাকাউন্টে থাকে, খোদার কসম তোমার কোনো দোয়া আসমানে যাবে না। কথা কন না কেন? কোনো দোয়া আসমানে যাবে না। আর আসমানে দোয়া না গেলে তোমার জান্নাত দিবে কেটা? নেতায়। পৃথিবীতে বিশ্ব নেতা যিনি, জান্নাতের চাবি যার হাতে আল্লাহ দিয়েছে, জান্নাতের সভাপতি হাসান হোসাইন। এই আলী মুর্তাজার কলিজার টুকরা সন্তান হাসান হোসেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যাদের দুইজনকে জান্নাতের সর্দার বলেছে আমার বিশ্বনবী, তাদেরকে বিশ্বনবী বলেছেন যারা মা বাবার সাথে গাদ্দারি করছে, হাসান তোরা কোনোদিন তাদেরকে হাউজে কাউসারে পেলা দিবি না। বিশ্বনবী ঘোষণা দিয়ে গেছে তাদেরকে দিবি না। আর তোমারে কে দিবে জান্নাতের চাবি? যদি হান্ড্রেড পার্সেন্ট ভাবে মা বাবার দোয়া না নিয়ে যাও, কবরে যাইবার পরে শান্তি নেই। কবরে যাওয়ার জন্য মা বাবার খেদমত দরকার আছে না নাই? একটা যুবক লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবা, হুজুর আমি আমার মাকে কলেজ জামানায় অনেক কষ্ট দিছি অথবা দিতেছি, মোটর সাইকেলের তেল কিনবো, আব্বার কাছে তেল চাই, পাঁচশো টাকা চাইছি তেল কিনবো, আব্বা দেয় নাই, শুরু করছি বকা, টাকা দিবে না তাহলে আমার জন্ম দিছে কে? কয় না? মোটর সাইকেল কিনে দিবা না, আমি স্কুলে যাবো না। মায় দুই দিন ভাত খায় না, পোলারে মোটর সাইকেল দেয় না। বিদায়, এই যুবক আয়, তোর পাও দূরে ধরছি, তুই কি জানোস তোর বাপ যদি তোর মোটর সাইকেল কিনে না দেয়, আর তুই যদি বাপরে বকা দেস, আর তুই যদি মোটর সাইকেল কেনার পরে অ্যাক্সিডেন্ট করে মারা যাস, তুই জাহান্নামি, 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 তোর কোনো আমল নাই, তুই জান্নাতে যাবি। আজকে বাবার কেনা পয়সা দিয়ে মোটর সাইকেল চালায়, বাপ মায়েরে বকা দেয়, আছে না নাই?